আমার খুব জোরে হাগা পেয়েছে, এক্ষুনি বিড়ি খেয়ে হাগবো।
যেতে হবে না তোমার, আমি তোমার জন্য বিড়ি এনেছি।
কে রে শালা তুই?
বিড়িওয়ালা উইথ হোম ডেলিভারি। আমি সারাদিন মানুষকে বিড়ি খাওয়াই, আর তার জন্য একটা জিনিস চাই।
কি চাও তুমি?
আরে বাবা, টাকা, টাকা চাই। ওই বিড়িগুলো আমাকে দে, আমি 5 টাকা দেবো।
আমি 10 টাকা দেবো। শালা অসভ্য জানোয়ার, বিড়িখোর, খনিখোর, মদখোর, শালা তুই আমার বিড়ি খেয়েছিস? কেন খেয়েছিস বল, এক্ষুনি জবাব দে, কেন খেয়েছিস?
আজ আমার 3 দিন ধরে পায়খানা হয়নি, তাই আমি তোমার বিড়ি চুরি করে খেয়েছি। তুমি জানো আমি এর জন্য তোমাকে বিচি কাটতে পারি? একটু বিড়ি খেয়েছি বলে তুমি আমার বিচি কেটে নেবে? মদের দোকানে আমি মদ খেয়ে খেয়ে 7 লাখ টাকা দিনা বানিয়ে ফেলেছি, বিড়ি খেয়ে খেয়ে 2 লাখ টাকা বানিয়ে ফেলেছি। এখন সবাই আমাকে খুঁজছে, আমার পেছন ভাঙবে বলে। তাপস পাল, তুই আমাকে 2 বোতল বাংলা মদ এনে দিতে পারবি না? 2 বোতল পারবি না? বল বল। হ্যাঁ হ্যাঁ পারবো দাদা, অবশ্যই পারবো।
সাব্বাস বেটা।
বিয়ে বাড়ি থেকে কীভাবে মেয়ে পড়ে দেয় সেটা আমি ভালো রকম জানি। হ্যালো ম্যাডাম, নমস্কার। ও কি লাগছে, বিড়ির দাম বাড়ছে, আপনি কি বিড়ি লাভার নাকি?
না না, আমি কেটিএম লাভার।
ও কেটিএম লাভার, আচ্ছা বুঝলাম। <laughs> কেটিএম লাভার, হ্যাঁ বুঝি।
চল বলে ফেলি কত কথা কই, জন্মেছে বলতে তোমায়।